এই যে সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল, বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা আপনার বিশ বছর গ্যারান্টি আছে।
পারবেন। এই ওয়ারেন্টি গ্যারান্টি দেন না? ব্যাচেলার খাট কত সাইজ আছে এগুলো?
হ্যাঁ, ব্যাচেলার মডেলের পাঁচ সাত কমের ডিজাইন, এডি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এই দুইটা কত প্রাইস রাখবেন? হ্যাঁ,
ওয়ার্ডরোব, হ্যাঁ চারটা ডোয়ার একটা পাল্লা।
চারটা ডয়ের একটা পাল্লা
এই যে এটা একবার পানির দামে পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত? হ্যাঁ, কত টাকা রাখবেন এটা? সোজা সোজা করা যায় না ভাই, সোজা পাঁচ হাজার।
সোজা পাঁচ হাজার টাকা।
এগুলো কয় সিটের করা ভাইয়া?
এটা আপনার পাঁচ সি টু টু ওয়ান নইচা চশমা ডিজাইন, ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। সেমি বক্স, এগুলো কি হাতে কাজ করা নাকি ভাই?
হ্যাঁ সূর্যমুখী সম্পূর্ণ হাতে কাজ, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ডিজাইন আছে অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে। মূলত এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কিভাবে এই ফার্নিচারগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবেন কিন্তু আতিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমি বরাবরের মতো সবসময় ভালো আছি।
ভাই? আজকের ভিডিওতে কত টাকার furniture দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই পঁয়ত্রিশশো টাকা খাট দিব, চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল দিব, সিঙ্গেল সোফা দিব আপনার চার হাজার টাকা। এটা কোনো ভিডিওর ভিতরে নাই, কিন্তু আমার কাছে আসলে পরে চার হাজার টাকা সোফা পাবে।
কি বলেন ভাই? দেখেন, আমরা বিগত দিনের যে ভিডিওগুলো তৈরি করেছিলাম কমপক্ষে তিন লাখ চার লাখ করে এক একটা ভিডিওতে আমরা ভিউ পাইছি।
ভিউজ হইছে। জি
আশা করি এই ভিডিওতে আমরা সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব এবং প্রাইস কিন্তু থাকবে সেই আগের মতোই। ফুল ভিডিওটা দেখলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে আতিক ভাই কি আগের থেকে বাড়তি দাম চাচ্ছে নাকি সেই আগের রেটেই আছে,
ইনশাল্লাহ চেষ্টা করবো আগের চেয়ে কমায় দেওয়ার জন্য, আরো কমায় দেবো কাস্টমারের জন্য।
আরো কমায় দেওয়ার জন্য। আচ্ছা ভাই, যারা দোকানে আসতেছে তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানের আসা ঠিকানা হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদের অপোজিটে বিক্রমপুর আতিক ফার্নিচার বললে হবে, বা আমাকে এসে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। জি শুরু করবো আজকে এই একটা ধামাকা অফারে একটা খাট নিয়ে আসছি, আপনার লাভ ডিজাইনের, ভালোবাসার লাভ।
ভাই শুরু করবেন কি দিয়া? লাভ ডিজাইনের খাট।
হ্যাঁ লাভ ডিজাইনের ফুল বক্স, এটা বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা আপনার বিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাইয়া? এই ওয়ারেন্টি গ্যারান্টি দেন না? মেমোতে লেখা থাকবে তো?
মেমোতে ক্যাশ মেমোতে লেখা থাকবে বিশ বছর গ্যারান্টি, গুনে খাবে না, বাঁকাতার হবে না।
এগুলোর ফিটনেস কেমন দিচ্ছেন ভাই?
আপনি দুই ইঞ্চির ভিতরে, হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে, পায়ের সাইড মাথার সাইড একই রকমের ফুল বক্স।
আচ্ছা, ফিটনেস কেমন আছে? দুই ইঞ্চি ফিটনেস হবে, মানে ফুল বক্স মানে ম্যাচিং।
হ্যাঁ ফুল বক্স মানেই ম্যাচিং করা।
আচ্ছা, এগুলোর বিছানা হবে কি কাঠের আতিক ভাই?
আপনি বিছানা আর মাঝখানের ডাসা হবে হলো মেহগনি কাঠের, আর হাইসা হবে আর খাট হবে হলো আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস বরাবর আগে দিয়েছিলাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এবারে একটা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দোকানে আসলে পরে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ওরে ভাই, দোকানে আসলে আরো দুই হাজার।
দুই হাজার টাকা আরো ডিসকাউন্ট হবে দোকানে আসলে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি একটা খাট আছে, এটা আপনার হাফ বক্সের ভিতরে কলস, হ্যাঁ গুটি কলস আর কি, হ্যাঁ কলস মডেলের গুটি কলস, এটা হলো আপনার সেমি বক্স করা।
হাফ বক্স। আচ্ছা, এটা কিন্তু কলস মডেলের আর সেমি বক্সে করা। আর সেমি বক্সের লেগ সাইডটা হবে এমন।
হ্যাঁ লেগ সাইড এরকম হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো,
live টা শেয়ার করলে আরো পাঁচশো ডিসকাউন্ট,
মানে ভিডিওটা শেয়ার করলে আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে সোজা সতেরো হাজার টাকায়।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠের কাঠ চেনার উপায় হলো যে পিছনে রং বানিশ ছাড়া, র অবস্থায় আছে, পিছনে রং বানিশ ছাড়া।
এই যে দেখেন,
কি কাঠ আছে মিস্ত্রি থাকলে মিস্ত্রি যাচাই করে নিতে পারবে, হ্যাঁ দেখলে সহজে নিতে পারবে।
দেখলে যেন সহজেই বুঝতে পারেন। আচ্ছা আতিক ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখাবো যে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব আরো আছে ভাই, আমার গোডাউনে আরো আছে, আরো গোডাউনে আছে।
এটা কি পাহাড় সাজাইছেন নাকি ভাই? আরো আছে? ওরে ভাই রে ভাই।
এটা তো জায়গা নাই কারণে মনে করেন এই চার পাঁচটা করে রাখছি।
আচ্ছা, এখানে এক একটা এক এক ডিজাইনের আছে।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের। এই যে অনেকে মনে করেন সেট নেয়, ফুল বক্স মনে করেন নেয়, এই যে ফুল বক্সের ডিজাইন করা আছে আপনার ওয়ার্ডরোবের ভিতরে, ম্যাচিং করা সুকেস, ওয়ার্ডরোব, খাট, একটা বেডরুম সাজাতে যা লাগে সব ইনশাল্লাহ দিতে পারবো, ওরকম ডিজাইনের হবে।
জি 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 জি, ম্যাচিং করে নিতে হবে। আচ্ছা ভাই, একটু ভিতরে খুলে দেখান না ভাই কি কাঠ ব্যবহার করলেন।
এই যে ভিতরে আকাশমণি কাঠের পৌনে ছয় ফিট ওয়ার্ডরোব, এটা হলো সবচেয়ে বড় ওয়ার্ডরোবের ভিতরে রাজাই হলো এটা সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন, পৌনে ছয়, চার ডয়ের এক পাল্লা। আচ্ছা,
এটা আপনার পাল্লার ভিতরে জায়গা আছে, আমার মতো তিনটা ঢুকলেও মনে করেন জায়গা শেষ হবে না, তিনজন ধরে ঢুকলেও জায়গা শেষ হবে না এটার ভিতরে।
এই দেখেন স্পেস তিনজনে। আচ্ছা, চারটা ডয়ের একটা পাল্লা।
হ্যাঁ, চারটা ডয়ার একটা পাল্লা, আপনি আপনার পৌনে ছয় ফিট, এভাবে হবে সাড়ে চার ফিট উচ্চতা।
আচ্ছা, এগুলো কি একই প্রাইজের শুধু?
হ্যাঁ, দাম একই থাকবে, আপনার ডিজাইন আলাদা থাকবে কিন্তু দাম একই থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা ডিজাইন দেখালাম ষোলো হাজার পাঁচশো
ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে আসলে।
সোজা সোজা আজকের জন্য।
হ্যাঁ, সোজা ষোলো হাজার টাকা।
এরপর আর কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এরপরে ভাই এটা সুকেস আছে ভাই, নতুন কালেকশন।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা ভাই সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
এটা রং মানিশ করা নাই ভাইয়া,
না, এটা রং বানিশ করে দিবে। যে নিচেও দেখেন আপনার গ্লাস সিস্টেম আছে, হ্যাঁ ম্যাচিং করা, এটা আপনার নতুন আপডেট।
মানে ম্যাচিং করে রাখছেন, উপরের পাল্লা নিচের পাল্লা সেম। রং মানিশের খরচা কার মধ্যে?
হ্যাঁ, দিতে পারবেন। রং বানিশের খরচা আমার ভিতরে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই আড়াইশ হাজার পাঁচশো টাকা, ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো। দেখেন অরিজিনাল সেগুন কাঠের হবে কিন্তু।
জি, তারপরে এই একটা সেগুন কাঠের আছে, এটা আপনার কাঠ কালার।
পাশাপাশি এদিক থেকে এই দেখেন, এটা কিন্তু একটু বার্নিশ করা আছে, এটা ডেলিভারির আগে আবার একটু করে দিবেন।
হ্যাঁ, এটা বানিশ করা, এটা বানিশ ছাড়া। হ্যাঁ, ডেলিভারির আগে আরেকবার ঘষা মাজা সুন্দর করে ফিনিশিং করে দেবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, তাহলে পঁচিশ হাজার পাঁচশো।
live টা শেয়ার করলে আরো পাঁচশো ডিসকাউন্ট, সোজা পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
সোজা সোজা মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা কি আকাশমণি কাঠের কার্নিশ সুকেস, নিচের দিকে হবে এটা দুই ডয়ের দুই পাল্লা, মাঝখানে এটা কি দেখেন রশি মডেল করা আছে।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের। হ্যাঁ, আকাশমণি কাঠের। জি হ্যাঁ, দুই ডয়ার দুই পাল্লা, ডয়ারের তলাও কাঠ। এটা আপনার মাঝখানে হলো পায়া, রোল পায়া। হ্যাঁ, রশি মডেলের সেলফ আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো সেলফ কি কাঠের হবে?
এক টুকরা অন্য কোনো কাঠ পাইলে আমি মাল ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই ছাব্বিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো।
কিছু ডিসকাউন্ট দিবেন না? তাহলে চব্বিশ হাজার পাঁচশো। ভাই আজকের জন্য সোজা করে দেন না ভাই,
আর বাজান আপনার কথাই রাখলাম, বরাবর চব্বিশ হাজার টাকা, ডাইরেক্ট চব্বিশ হাজার টাকা।
ডাইরেক্ট চব্বিশ হাজার। দেখেন এরপর আর কি কালেকশন দেখবেন ভাই?
এর সেম পাংখা মাল, এই যে আকাশমণি কাঠের।
এটা কি ফুল বক্সের নাকি?
না, এটা সেমি বক্স করা, কিন্তু ফুল বক্সের মতো।
দেখতে তো ভাই ফুল বক্সের মতোই।
হ্যাঁ, ফুল বক্সের মতো এটা।
কেউ যদি আপনার কাছ থেকে করে নিতে চায়।
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, সেমি বক্সের অবস্থায় প্রাইস কেমন রাখেন?
সেমি বক্সের অবস্থা প্রাইস হবে ষোলো হাজার পাঁচশো টাকা, আর ফুল বক্সের অবস্থা হবে আঠারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা বাড়বে।
এটাতে কিছু কমাবেন না তো? এর মধ্যে কিছু কমান যায় না ভাই?
আর সেমি বক্স নিলে ষোলো হাজার টাকা রাখা যাবে, ষোলো হাজার টাকা।
আজকের জন্য সোজা সোজা। আপনাদের থেকে চার ড্রেসিং টেবিল দেখতেছিলাম, খুবই সুন্দর।
এই যে আপুদের ক্রাশ।
এখানে আবার কি টিকটক লাইট?
হ্যাঁ, টিকটক লাইট, এই যে আপনি গ্লাস আছে, কসমেটিক সাজাবে, যে পিসিকেট ডয়ার আছে, নিচে গ্লাস স্যালারিং করা আছে।
ওরে ভাই, আচ্ছা এদিক থেকে আবার পিলারও আছে। এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা ভাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা রাখা যাবে।
এটাতে কিছু কমাবেন না? সোজা আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য নয় হাজার টাকা।
দেখেন প্রত্যেকটা আইটেমে কিন্তু ডিসকাউন্ট।
এই যে পাশে আরো ড্রেসিং আছে, এগুলো নয় হাজার টাকা নিতে পারবে।
এই যে দেখেন, এটা আমি একটু এদিক থেকে আসি ভাই। এই যে এটার নিচে হবে ডাবল গ্লাস।
জি হ্যাঁ, এটা আপনার ডাবল গ্লাস ডয়ার আছে, আবার এই যে এখানে পাল্লা সিস্টেম আছে, হ্যাঁ ওইখানে লাইটও আছে।
এই যে দেখেন, আচ্ছা এখানে একটা আবার পাল্লা আছে,
আমার ড্রেসিং এ সব কয়টাতে লাইট থাকবে।
মানে যা লাগে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের ভিতরে যা লাগে সম্পূর্ণ সবই দিয়ে দেবে।
এটার দাম কত রাখবেন?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার, মাত্র নয় হাজার টাকায়। আচ্ছা এদিক থেকে কি ব্যালকনি সিস্টেম?
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
ও পাল্লাও আছে ভাই,
হ্যাঁ, এখানে আপনার পাল্লা সিস্টেম আছে।
এই দেখেন পাল্লাতে কিন্তু অনেক স্পেস করা আছে ভিতরে, জামা কাপড়ও রাখতে পারবেন।
জি, অনেক স্পেস আছে, এখানে কাপড় চোপড়ও রাখতে পারবেন। হ্যাঁ, জামা কাপড়ও রাখতে পারবেন।
আর ডান পাশে ব্যালকনি করা, ফুলের টপ সাজায় রাখবেন।
হ্যাঁ, এখানে আপনি ফুলদানি শোপিস সাজাতে পারবেন। হ্যাঁ, শোপিস সাজায় রাখবেন।
আচ্ছা এটাতে কিছু কমাবেন না, এগারো হাজার পাঁচশো।
এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা কি মিডিয়াম সাইজের খাট?
এটা মিডিয়াম সাইজের খাট।
এইটা কি কাঠের ভাইয়া?
এটা আপনার জয়সুরা কালি করে।
আচ্ছা এ হলো লেগ সাইডটা।
এটা লেগ সাইড, এটা হেড সাইড, সেম ডিজাইন করা, আপনার সলিড কাঠের ভিতরে।
আচ্ছা এটা প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
এটাতে কিছু কমান না, নয় হাজার পাঁচশো। আচ্ছা এদিক থেকে কি ডাইনিং টেবিল?
এই যে ডাইনিং টেবিল, জি অরিজিনাল আকাশমণি কাঠের, এই যে রং ছাড়া, নিচে দিয়ে আপনার র অবস্থায় আছে রং ছাড়া।
এগুলো তো আকাশি কাঠের, এই যে র অবস্থায় আছে, আপনারা দেখলে যেন বুঝতে পারেন, মজবুত পায়ে হবে।
আর পায়া হলো দুইটা, এটা আপনার মজবুত। হ্যাঁ, কামরাঙ্গা পায়া বলে এগুলা, দুইটা করে পায়া।
ও আচ্ছা এটা চেয়ারের ডিজাইন দেখেন না ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন চেয়ার, চেয়ার দেখেন, হ্যাঁ রং ছাড়া।
এই যে ভিতরে কিন্তু রং ছাড়া আছে, আপনারা দেখলে যেন সহজেই বোঝা যায়।
আর উপরে আমরা খালি চাষ বানিশ করা, কিন্তু নিচে দিয়ে আপনার রং ছাড়া কাঠ কি আছে, সার আছে না পল আছে দেখা যাবে।
এই আচ্ছা ভাই এগুলো তো আবার একটা বার্নিশ করে দিবেন।
হ্যাঁ, এগুলো আরেকবার বানিশ হবে।
আচ্ছা ছয় চেয়ার দিবেন তো নাকি?
জি, ছয় চেয়ার।
ছয়টা চেয়ারের পায়ে এরকম ডিজাইন হবে।
জি জি, সবগুলো এরকম ডিজাইন, আপনার দুইটা দুই কালেকশন, চেয়ারের মডেল দুইটা দুই রকমের, যে কোনো নিতে পারবে, দাম একই থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা যে কোনো একটা নিতে পারবো। আচ্ছা কত টাকা রাখা যাবে ভাইয়া? এটাতে ডিসকাউন্ট দিবেন না? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা এদিক থেকে একটু সোফা সেটের কালেকশন দেখি, এগুলো কয় সিটের করা ভাইয়া?
এই যে সোফা, এটা আপনার পাঁচ সি টু টু ওয়ান। অনেকে বলে ভাই চার হাজার টাকা ভিডিওতে সোফা বললেন, চার হাজার টাকা কিন্তু সিঙ্গেল এক পিস, সিঙ্গেল এক পিস মানে একজন বসতে পারবে।
এটা কি আপনার জি এক পিস, মানে এক সিট একজন বসতে পারবে?
আবার অনেকে কয় ভাই চার হাজার টাকা সোফা দেখালেন পুরা সেট, পুরা সেট কি চার হাজার টাকা দিব?
না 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 না, জি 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 জি
মিস্ত্রি মজুরি তো চার হাজার টাকা হয় না। আপনি পুরা সেট যদি নেন আপনি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো সাথে তিনটা টি টেবিল ফ্রি, তিনটা ফ্রি দিব, একটা দুইটা না তিনটা ফ্রি দিব, ছোট বড় মিলায় তিনটা টি টেবিল থাকবে আপনার পাঁচ সিটে টু টু ওয়ান।
আঠারো হাজার পাঁচশো। তিনটা ছোট বড় ছোট বড় মিলিয়ে দিবেন। আচ্ছা ডিজাইন কি একটাই না আরো আছে ভাইয়া?
ডিজাইন আরো আছে এভেলেবেল, আমার কাছে আরো ডিজাইন আছে।
এদিকে তো একটা আছে, এই যে হাতিসুর মডেল, মানে এটা কত কত ভাই?
এটা আপনার থ্রি ওয়ান ওয়ান, এটা হাতির সুরে যে হাতের ভিতরে কাজ করা, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, হ্যাঁ এটা টু টু ওয়ান।
থ্রি ওয়ান ওয়ান, আর এটা হবে টু টু ওয়ান, মানে যার ঘরে স্পেস বুঝে নিতে পারবেন।
জি, কি অনেকের ঘরে জায়গা কম থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি এক পিস সোফা নেন বা দুই পিস নেন সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, এটা আলাপ আলোচনা করলে হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন?
এটা দিল থ্রি ওয়ান ওয়ান, এটা বিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন ভাই? বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা এটা প্রাইস কত?
তারপরে এই যে এই যে এদিকে আসেন আরেকটা দেখাই, এই যে দামাকা, এই যে এই যে মনে করেন আমি বসলাম, এটার দামই হবে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা সিঙ্গেল এক পিস সোফা।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা এই যে দেখেন, এই যে সেই সোফা। জি জি জি, মাত্র চার হাজার টাকা, তাও কিন্তু হাতিসুর মডেলের।
এটা হাতির সুরে, এই সাইডে দাও কাজ করা আছে।
আচ্ছা চাইলে কিন্তু আপনারা এই যে এদিক থেকেও কাজ করা থাকবে।
জি, এই পাশে এই একটা খাট দেখেন, এই যে হ্যাঁ সূর্যমুখী, সম্পূর্ণ হাতে কাজ, আমার কোনো মেশিনে কাজ নাই।
আচ্ছা ভাই এদিক থেকে কি কালেকশন? সেমি বক্স, এগুলো কি হাতে কাজ করা নাকি ভাই? এগুলোর ফিটনেস কেমন আছে ভাই?
এটা আপনার দুই ইঞ্চির ভিতরে করা, দুই ইঞ্চির ভিতরে, পিছনে রং বানিশ ছাড়া, এগুলা রং বানিশ ছাড়া।
দুই ইঞ্চির মধ্যে। এই যে দেখেন। আচ্ছা এই টানা দিয়ে কি উপকার?
এই টানা দিয়ে আপনার ফাঁক বেকা তেরা কিছুই হয় না, এই কারণে টানা দিয়ে দেই যেন কোনো মাল লাড়াচাড়া করলে যেন কোনো সমস্যা না হয়।
অনেক মজবুত থাকে।
আর এটা ফোমাটা স্ক্রুপ মারা তো আমার মালের ভিতরে থাকেই।
ও আচ্ছা আচ্ছা,
এই একটা একটা খাট আছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এই একটা আছে দেখেন, এই যে এগুলো একই প্রাইস, শুধু ডিজাইনের পরিবর্তন।
এই একটা ষোলো হাজার পাঁচশো, একই প্রাইসের ভিতরে। হ্যাঁ, ডিজাইন আলাদা থাকবে কিন্তু দাম একই থাকবে।
আচ্ছা, এই একটা আছে শোকেস, গোলাপ মডেলের,
এটা হলো আপনার সুকেস, হ্যাঁ গোলাপ মডেলের সুকেস। জি, এই যে রশি পায়ের ভিতরে দুইটা ডয়ার দুইটা পাল্লা হবে, ভিতরেও আপনার জায়গা স্পেস অনেক, এগুলো পাল্লাগুলো বড়।
এই দেখেন পায়েগুলো কিন্তু টোন করা আছে। এই যে জি জি, নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
দাম কত বললেন মানে ভাই?
হ্যাঁ, দুই পাল্লা বাইশ হাজার পাঁচশো টাকা।
কত? বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভিডিও দেখলে কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে মানে কার্নিশের মধ্যে বিভিন্ন ডিজাইন।
এই একটা দেখেন, বিভিন্ন রকমের ডিজাইন থাকবে, এক একটা সুকেস এক এক রকম ডিজাইন থাকবে।
এটা তো চার পাল্লা,
এটা তো চার পাল্লা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটাও বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই একটা সুকেস আছে, এটাও বাইশ হাজার পাঁচশো।
এই দেখেন, এগুলো একই প্রাইজের, শুধু জালি কাটা, জালি ছাড়া, লতা পাতা, গোলাপ, মানে ডিজাইন পরিবর্তন করে যেটা নিতে চান।
এটা জালি কাটার ভিতরে, হ্যাঁ জালি কাটার ভিতরে। জি, যা আছে, হ্যাঁ হ্যাঁ, যে যেটা যার মনে যেটা চায় ওইটাই নিতে পারবে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একই প্রাইজের ভিতরে।
আচ্ছা, এগুলো একই প্রাইজের মধ্যে। আচ্ছা, হুম, দেখেন কালি করই কাঠ, এই যে দেখেন, এই যে কাঠগুলো,
পাল্লা পুল্লা মেহেগুনি আর সব হলো কালি করে। এই যে ভিতরে আপনার কাঠ এই যে দেখা যায়, এটা আপনার রং বানিশ ছাড়া গ্লাস লাগায় রং বানিশ করে দিব, মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে, দশ হাজার পাঁচশো টাকা।
গ্লাস তো লাগাই দিবেন। কত ভাই? তিন পাল্লার ক্যাবিনেট মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন পাল্লা দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কথা কাজে মিল থাকবে।
পতাকাতে মিল থাকবে তো? আচ্ছা ভাই, এদিক থেকে এটা এটা কি
এই দুই পাল্লা আছে একটা, অনেকে জায়গা থাকে না, রুম ছোট, এই কারণে আমরা দুই পাল্লা চার ফিট সাত ফিটের ভিতরে এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা শোকেস।
সুকেস
বাইরে ভাই, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
সবাই দিতে পারবো না ভাই, আমার নিজস্ব কারখানা, আমরা নিজেরাই কাজ করি, এই কারণে সবাই কম দিতে পারি।
জি জি জি, দেখেন শত শত ফার্নিচারের কালেকশন আছে। আপনারা ভিডিওতে আর সবকিছু তো দেখাইতে পারেন, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি হ্যাঁ, এই যে সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল,
আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। সাড়ে চার হাজার টাকায় ড্রেসিং টেবিল।
এই যে সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল।
ভাই, এগুলোতে গ্লাস ফ্লাস সব লাগাই দিবেন তো?
হ্যাঁ, এখানে আপনার ডয়ার আছে, এখানে স্লাইডিং গ্লাস হবে, এখানে ম্যাগনেট গ্লাস হবে, এখানে লুকিং গ্লাস হবে, মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবে, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
এ পাশে কিছু ওয়ার্ডরোব আছে আপনার হাই বডি, পাঁচ সাড়ে চার হাই বডি কালিকড়ি কাঠের আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কি? ও, আট হাজার পাঁচশো টাকা। এই যে ডিজাইন আজকের জন্য শুধু, তাহলে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। এই একটা, এই একটা, এই একটা, যেটা নেন অ্যাভেলেবেল দেওয়া যাবে সাত হাজার পাঁচশো।
একটা আছে, ডিজাইন বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, ডিজাইন বিভিন্ন রকম।
আচ্ছা, এর থেকে কমের মধ্যে নাই আর ভাই?
এই যে এটা একবার পানির দামে, পানির দামে দিয়ে দেবো।
কত? হ্যাঁ, পানির দামে দিবেন। এটাতে কি কি অপশন দিচ্ছেন?
এটা আপনার চারটা ডয়ার একটা পাল্লা।
ও, একটু সাইজে ছোট আছে,
হ্যাঁ, সাইজে ছোট, এটা মিডিয়াম চার চার।
Medium size.
হ্যাঁ, মিডিয়াম সাইজের চার চার অর্ডার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত টাকা রাখবেন এটা? পাঁচ হাজার পাঁচশো। ভাই আজকে সোজা সোজা করা যায় না ভাই, সোজা পাঁচ হাজার।
যান পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, সোজা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে দেখেন, এই যে ব্যাচেলার মডেলের খাট।
এগুলো কত সাইজের খাট? ব্যাচেলার খাট।
হ্যাঁ, ব্যাচেলার মডেলের পাঁচ সাত।
কত সাইজ আছে এগুলো? মিডিয়াম সাইজ বলা হয়।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন।
এই দুইটা কত প্রাইস রাখবেন?
এডি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। এই খাট পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। দোকানে আসলে পরে ডিসকাউন্ট হবে না কিন্তু, কারণ ছোট মালে ডিসকাউন্ট নেই।
দেখেন। আচ্ছা, জি, এগুলো একটু উঁচু আছে ভাই, এগুলো কত?
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ সাত সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আতিক ভাই, এদিকে কিছু সোজা মডেল খাট আছে, এই যে দেখেন।
হ্যাঁ, সোজার ভিতরে অনেকে মনে করেন উঁচার ভিতরে নেয় না, অনেকে সোজার ভিতরে সিম্পলের ভিতরে নেয়, তাদের জন্য এগুলো রাখছি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
জি জি জি, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ডিজাইন আছে অ্যাভেলেবেল, দশটা দশ রকম থাকবো, ডিজাইনের কোনো শেষ নাই, কিন্তু দাম একই থাকবে চার হাজার পাঁচশো।
মানে ডিজাইন অভাব নাই, শুধু চয়েসটা আপনার।
হ্যাঁ চয়েস আপনার, আপনি খালি একটা ভিডিও স্ক্রিনশট মেরা দিলে হবে আমাকে ছবিটা।
আচ্ছা এই দেখেন সান বিস্কিট মডেল।
এই যে দেখেন, হ্যাঁ এটা বিস্কিট, এই যে এটা মোস, এই যে মোস, হ্যাঁ বিভিন্ন রকম।
আচ্ছা মোস, মানে বিভিন্ন ডিজাইন আছে। এগুলো কত ভাইয়া?
মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা কিন্তু আবার একটু আলাদা, এটা কিন্তু আবার রাউন্ড করা আছে মাথায়।
হ্যাঁ এটা গোলাপ মডেলের, হ্যাঁ এটা আপনার মাথাটা হলো রাউন্ড করা গোলাপ মডেলের।
জি জি, এটা লেগ সাইডটা,
হ্যাঁ এটা লেগ সাইড হেড সাইড একই রকমের, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের জন্য সোজা সোজা।
আজকের জন্য সোজা পাঁচ হাজার টাকা।
আচ্ছা এই একটা কালেকশন আছে ভাইয়া, সাড়ে চার হাজার টাকা পিস।
হ্যাঁ এগুলো সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা পিস।
দেখেন এক একটা খাটের পিস সাড়ে চার হাজার টাকা। এই একটা আছে একদম সব থেকে বড় সাইজের।
জি এই একটা খাট আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ ছয় ফিট সাত ফিট।
হুম, এই একটা আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা নিতে পারবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা পড়বে সাত হাজার টাকা আজকের জন্য সবাই সমান।
আজকের জন্য সমান মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা এদিক থেকে এ ভাই কি এটা কি কালারের কাজ চলতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি হয়েছে তো, এটা কালারের কাজ চলতে, হ্যাঁ এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রির পরে এইভাবে কালার করে কমপ্লিট করে দিয়ে দিবেন।
জি জি কালার কমপ্লিট করে দিই মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা কত টাকা বিক্রি করলেন? সাত হাজার টাকায়।
হ্যাঁ সাত হাজার টাকা, হ্যাঁ একই দামে।
এদের পিছনেরটা তো একই দাম নাকি?
এই পাশে একটা সেমি বক্স আছে ভাই, নতুন
আচ্ছা এদিক থেকে এই যে একদম আপডেট সেই বক্সের মডেল।
ঘূর্ণিঝড় মডেল, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়, হ্যাঁ ঘূর্ণিঝড়।
কি মডেল ভাই? ঘূর্ণিঝড়।
এই দেখেন মালের নকশা, চক্কর, হ্যাঁ এখানে গ্লাস হবে।
আচ্ছা নিচে কি গ্লাস করে দিবেন নাকি ভাই? সাদা গ্লাস লাগাই দিবেন।
হ্যাঁ এই আবার বিস্কিট দিয়ে দিছি, রাতে ক্ষুধা লাগলে খাইতে পারবো।
আচ্ছা এটা প্রাইস কেমন আসবে? এটার দাম
এটা বিস্কিট, এটা আপনি মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আমরা এদিকে একটু দেখি আতিক ভাই, আর সুখে কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ এই যে একটা, এই একটা খাট দেখাই, এটা দেখাই নাই।
এই এই কলসের ভিতরে আবার ডিজাইন।
এই যে নতুন কালেকশন, কলসের ভিতরে, কলসের ভিতরে লতা, আবার উপরে দিয়ে দিছি গোলাপ।
হুম, আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
সলিড কাঠের ভিতর দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আতিক ভাই এদিক থেকে আমরা তো ড্রেসিং টেবিল গুলো দেখি নাকি?
জি এই যে ড্রেসিং দেখেন,
খুবই সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে, একদম তিন চাল মডেল, অর্থাৎ অনেকেই কুড়ে ঘরও বলে থাকেন।
এই যে, এই যে কুড়ে ঘর, হ্যাঁ তিন চাল কুড়ে ঘর, হ্যাঁ কুড়ে ঘর। এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তাহলে তেরো হাজার পাঁচশো। দেখেন এই একটা ডিজাইন আছে নয় হাজার পাঁচশো টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং।
এই একটা আছে নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের।
এই যে দেখেন আরো একটা কালেকশন, এটাও একই প্রাইসের মধ্যে।
এই একটা আছে নয় হাজার পাঁচশো টাকা, একই প্রাইজের ভিতরে।
এটি কি ভাই ওয়ার্ডরোব নাকি?
না না না, এটা অর্ডারূপে কাজ করবো নিচে দিয়ে, আর উপরে দিয়ে আপনার ড্রেসিং টেবিলের কাজ করবো।
মানে একের ভিতরে দুই।
একের ভিতরে দুই, অর্থাৎ হলো এখানে আপনি সাজনি গুজনি রাখতে পারবেন, মেকআপ টেকআপ।
আবার এদিকে প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা আজকের জন্য এগারো হাজার পাঁচশো। আচ্ছা এই একটা আছে তাজমহল খাট, কত রাখবেন?
হ্যাঁ তাজমহল করে দেবো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর সাত হাজার।
কত এটা? সাত হাজার পাঁচশো টাকা। এই একটা আছে দেখেন, এটাও একই প্রাইসের মধ্যে আজকের জন্য সোজা সোজা। এই যে একটু রাউন্ড খাট, একদম নতুন, মানে চব্বিশের শেষ পর্যায়ে পঁচিশের আপডেট
হ্যাঁ সাত হাজার। এটা নতুন নতুন, হ্যাঁ এটা কোনো ভিডিওতে দেখাই নাই। হ্যাঁ এই মাসের জন্য এটা নতুন বানাইছি, অফার প্রাইজে দিব আজকে, অফার প্রাইজে দিব।
অফার দেওয়ার লাগে। আচ্ছা এটা নিচে ডিজাইন কিন্তু দুটোটাতে আছে সমান সমান।
এটা আপনি এই যে দেখেন ছোট বিস্কিট আর কি, পায়ের সেট মাথার সেট একই রকমের। এই একটা ডিজাইন আছে ইটের ডিজাইন, হ্যাঁ এটা হলো মেহগুনি কাঠের, ওয়ান পিস আছে।
এটা কিন্তু ইটা মডেল হবে এটা, এই যে মেহগনি কাঠের। আচ্ছা এটা প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই সাত হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। আর এগুলো প্রাইস কেমন?
আর হেনতে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
আজকের জন্য সোজা সোজা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আকাশমণি কাঠের জিলাপি।
ঠিক ভাই এগুলো কি আকাশমণি কাঠের? আচ্ছা জিলাপি মডেল,
হ্যাঁ পাগলা তিতা মিঠা বুঝে না, এই কারণে জিলাপি, জিলাপি দিও না।
পাগলারে জিলাপি দিও না, সেই জিলাপি খাটের মধ্যে।
জি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
কত টাকা রাখবেন এগুলো? ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে দেখেন,
এই যে একটা কলসের ভিতরে আপনার পদ্ম দিয়ে দিছি, আপনার এখানে গুটি কলস, হ্যাঁ গুটি কলস ষোলো হাজার পাঁচশো।
আবার আর মাঝখানে গুটি কলস বলা হয় এটা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা আজকের জন্য সোজা
হ্যাঁ বরাবর ষোলো হাজার টাকা রাখবো। এই যে রুইতন, অনেকে সিম্পল পছন্দ করে, সিম্পলের ভিতরে, হ্যাঁ রুইতন ডিজাইনের ভিতরে মাত্র ছয় হাজার টাকা।
রুইতন ডিজাইন। আচ্ছা, কত রাখতেছেন এগুলা? এই যে একটা লতা পাতা।
হ্যাঁ এটা আপনার লতা ডিজাইনে মাত্র ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সোজা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত এটা প্রাইস? তাহলে সোজা পাঁচ হাজার। এই যে সেমি বক্সের কালেকশন, আবার পাতাবাহার দেখেন গ্লাস করে দিবেন, কালি করে না না না, জি জি জি।
হ্যাঁ এই যে পাতাবাহার, পাতাবাহার গ্লাস হবে, এগুলো জয়সুরা কালীকরই কাঠের। অনেকে আকাশমণি বলবেন, আকাশমণি না ভাই, মিথ্যা কথা কয়ে মাল বেচি না। এটা হলো জয়সুরা কালীকরই, এটা গ্লাস হবে সেম পাংখা, মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সোজা দশ হাজার।
এটা কিন্তু ঘাড়ি গোলাপ বলা হয়, বাইশ গোলাপ।
হ্যাঁ এটা আপনার বাইশ গোলাপ, বাইশ গোলাপ, এটা নামই বাইশ গোলাপ।
ওরে বাইরে ভাই। আচ্ছা, লেগ সাইডটা হবে এমন।
হ্যাঁ সেম পাংখার ভিতরে আপনার সলিড দুই ইঞ্চির ভিতরে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সোজা বারো হাজার।
আচ্ছা, বারো হাজার পাঁচশো, কিছু কম জানা হয়, সোজা সোজা। আচ্ছা, এই একটা কালচার দেখেন বিস্কিটের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু সোজা সোজা।
এই একটা আছে বিস্কিটের ভিতরে, লাভ ডিজাইনের ভিতরে বিস্কিট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সোজা দশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে নৈশা মডেল, হ্যাঁ হ্যাঁ চশমা মডেল হবে।
এই যে নইচা মডেল, নইচা চশমা ডিজাইন, হ্যাঁ চশমার ভিতরে, এটা আপনার ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। এই যে দেখেন, জি জি, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটের,
একবারে কিন্তু সব ডিসকাউন্ট দিয়ে দিতেছে। এই যে পাঁচ ফিট সাত ফিটের আপনার সোজার ভিতরে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বড় সাইজ হবে, এটা ঘূর্ণি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের ভার্সন এটা।
এই যে বড়, ওই যে দেখাইছিলাম ঘূর্ণিঝড়, এই যে বড়টা, হ্যাঁ এটা হলো আপনার বড় ছয় ফিট বাই সাত ফিট, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে তাজমহলের ডিজাইন করা আছে, কিন্তু পায়রা এখানে টোন করা আছে, এই যে আবার লাভ ডিজাইন করা আছে।
এই একটা আছে তাজমহল খাট, জি হ্যাঁ এই একটা আছে, এই একটা মডেল আছে, দাম একই, হ্যাঁ দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এটা কি আপনাদের সাইনবোর্ড?
হ্যাঁ এই যে দোকান আসলে পরে অনেকে চিনে না, এই কারণে সাইনবোর্ড দিয়েছি বিক্রমপুর আতিক ফার্নিচার।
এই যে বিক্রমপুর আতিক ফার্নিচার।
এই যে এটা আমার বাবার নাম্বার, এটা হলো আমার নাম্বার।
এই যে আতিক ভাই কিন্তু আমাকে সার্বিক সহযোগিতা আছে। আর বিগত দিনের ভিডিও যারা দেখছেন আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে, তারা কিন্তু অনেকেই চেনেন, আর যারা চেনেন না আজকে কিন্তু পরিচিত হয়ে নেন এবং ভাইয়ের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে।
জি আমার এই পেয়েছে, শুধু একটা শেয়ার করে দিবেন, আপনার কাছে আর কিছু চাই না। জি এই একটা খাট আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজের ভিতরে, মাত্র সাড়ে চার হাজার টাকা।
এগুলো কিন্তু একদম বড় সাইজের, এক একটা এক এক ডিজাইন। আচ্ছা, ডিজাইন কিন্তু বিভিন্ন ধরনের, প্রাইস কিন্তু এভারেজ।
হ্যাঁ বিভিন্ন রকমের থাকে, দোকান আসলে পরে পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা, চার হাজার।
তাহলে সোজা চার হাজার টাকা পড়বে। তো আতিক ভাই, দেখতে দেখতে প্রায় অনেক কালেকশনই দেখলাম, সবগুলো দেখাতে গেলে ভিডিও হয়ে যায় এক ঘন্টার উপরে।
জি জি ভাইয়া গোডাউনে আরো মাল আছে, ওটা তো এখনো দেখাই নেই।
তো আমরা গুডাউনের গুডাউনে যাইতে পারলাম না। অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
যোগাযোগ করে যারা আসতে পারবেন গুডাউনটা ভিজিট করে যাবেন, শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসী আছেন তাদের জন্য কিন্তু মূলত বিজ্ঞাপনগুলো তৈরি করা। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আগে আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
আতিক ভাই, জি
আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি দেই না, আমরা পাইকারি সেল করি। আমাদের থেকে যারা মাল নিয়ে বিক্রি করে তারা আপনার ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেই না।
জি
আর ভিডিওতে কল দিলে কখনো বলবেন না যে ডেলিভারি চার্জ ফ্রির কথা, আমরা কিন্তু ফ্রি দেই না, আমাদের পাইকারি সেল।
জি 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 জি
আমাদের থেকে যেগুলা মাল আপনারা কিনবেন সেগুলা পাইকারি রেটে পাইবেন।
আর খুচরা অন্য দোকান থেকে যেগুলো কিনবেন ওটি কিন্তু আপনি খুচরা দামে পাইবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
সবই
আমি যে মালটা বেচবো ষোলো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বেচবে উনিশ হাজার বিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছে ওই পাইকারি রেটটাই পাইবেন।
জি জি জি।
সেক্ষেত্রে ডেলিভারি খরচটা কাস্টমারের বহন করতে হবে।
যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার বলেন।
আমাদের দোকানে সরাসরি আসার ঠিকানা হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ বিক্রমপুর আতিক furniture মার্ট।
এই যে দেখেন বড় করে কিন্তু সাইনবোর্ড টানা আছে, বিক্রমপুর আতিক furniture মার্ট।
জি, স্ক্রিনে স্ক্রিনে বা ব্যানারে যে নাম্বারটা আছে এগুলো হলো আমাদের নাম্বার, যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আশা করি এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন।
আর অনেকেই মনে করেন অনেকেই মনে করেন আপনি টাকা অ্যাডভান্স করতে চায় না।
আতিক ভাই জি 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 জি
আমাদের কাছে অ্যাডভান্স করলে আপনার টাকা কোনোদিনও মাইর যাবে না। আমাদের ব্যানারে যেই নাম, মেমোতে কিন্তু ক্যাশ মেমোতে কিন্তু সেই নাম এবং ওই নাম্বারই আছে, ঠিক আছে।
জি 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 এই যে সেম একই নাম, ওই নাম্বারই থাকবে।
আমাদের কাছে আপনি মাল ভিডিও কলে দেখে শুনে যাচাই করে মাল কিনতে পারবেন বা অ্যাডভান্স করতে পারবেন, আপনার টাকা কোনোদিনও মাইর যাবে না।
আচ্ছা,
আর আপনার এক হাজার দু হাজার টাকা মাইর দিয়ে আমরা মনে করেন কোনো ইয়া করতে পারবো, আমাদের দোকানে লাখ লাখ টাকার মাল পইরা রয়েছে।
এই যে লাখ লাখ টাকার ব্যবসা বাণিজ্য অবশ্যই যাচাই বাছাই করতে পারবেন, সমস্যা নাই।
জি
আর যে জায়গা থেকে furniture কেনেন আগে দোকানদারের সাথে রিলেশন তৈরি করবেন যে ভাই আমি জি, তাইলে আর আপনারা ঠকবেন না।
হ্যাঁ, আগে যাচাই করে নেবেন, তারপরে আপনি লেনদেন করেন, সমস্যা নেই। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।